অনেকে আমাকে বলেছে তোমার দিদাকে তুই তুই তুকারি করিস কেন?
খুব আদরের ডাক এটা।
এটা এটা এইটা এটা বোঝাতেই পারি না। এই বোন বোন মাকে দেখে মায়ের জন্য মন ঠিক হয়ে গেছে নাকি, মুক্তি হয়ে গেছে?
হ্যাঁ, সে তো হবেই, সে তো হবেই।
হুম হুম।
বেগুন ভাজা তো ভালো খেলাম না,
অ্যাকচুয়ালি এই যে ছোট ছোট বাটা মাছ, অ্যাকচুয়ালি
ছোট ছোট বাটা মাছ নিয়ে এসছে।
ওরে
কারেন্ট নেই ছাই, কি করব।
খুব ভালো লাগে বেগুন।
কোথায় গেল?
এই হচ্ছে আগের ভিডিওটা ভুল করে আমরা ফেসবুক প্রোফাইলে দিয়ে ফেলেছিলাম, আমাদের শুভজিৎ চক্রবর্তী যে প্রোফাইলটাতে, কিন্তু তার পরবর্তী ভিডিওটা কিন্তু এইখান থেকে শুরু করছি মাসির বাড়িতে। মাসি রান্না করেছে, এত ভাত খাবো না মাসি আজকে, যা আমার মারাত্মক খিদে পেয়েছিল ওই বেলা, তার জন্য আমি 5টা পরোটা খেয়েছি, এত খিদে পেয়েছিল আমি তোমায় কি বলবো।
এত ভাত দিইনি। তা কি খেয়েছিস?
এদিকে আরে নন্দাগিনী, এই নন্দাগিনীকে নিয়ে দু চারটে কথা তোমাদেরকে আমি বলি।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ বলো।
অনেকে আমাকে বলেছে তোমার দিদাকে তুই তুই তুকারি করিস কেন?
খুব আদরের ডাক এটা,
এটা এটা এইটা এটা বোঝাতেই পারি না।
এটা ভালোবাসার ডাক,
এই যে আমি যে তোমাকে তুই তুকারি বলি, আমি কেন, আমার পুরন দাও বলে, আমার দাদা বলে না, যদি এখন বলতে পারে না কেন, লোকে বলে বলে, মানে তুমি এটা তো পছন্দ করো,
এটা ভালোবাসার ডাক। বলে, এখন আর বলতে পারে না, না ওই যে লোকে বলে। হ্যাঁ হ্যাঁ, আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে।
এই অনেক দিন না
খুব ভালো লাগে।
এটা
হ্যাঁ,
মিষ্টি ছাড়া তরকারি খাচ্ছি তো,
আপন, খুব আপন, এর থেকে আপন
এটা খুব আপন মনে হয়,
মিষ্টি দেয় না তোরা।
নেই। হ্যাঁ
দেখেছো কেন বলি তাহলে তুই তুকারি করি মানে, এই বুড়ি তুই কি করছিস, এই বুড়ি তুই এখন কি করছিস, এই জিনিসগুলো কেন বলি দেখেছো তো?
ভাত খাচ্ছি।
একটা মানুষকে আনন্দ দিতে গেলে একটা মানুষ কতদিনই বা বাঁচে, হ্যাঁ শেষ সময় যতটা আনন্দ দেওয়া যায় এটাই নিয়ম, আর কিচ্ছু না। যতদিন মানুষ বাঁচে তাদেরকে আনন্দ দিতে হবে। আচ্ছা মাসি কি কি রান্না করেছে আজকে? এত ভাত কিন্তু খাবো না।
খা খা।
আজকে রান্না করছি শুক্তো, ডাল, বেগুন ভাজা।
এটা শুক্তো?
হ্যাঁ,
আচ্ছা শুক্তো, বেগুন ভাজা, ওনাকে দাও, বেগুন ভাজা ওনাকে দাও।
ডাল দিয়েছি।
আচ্ছা আর আমারটাও দিয়ে দাও, সেটা বলছি। আর এটা
ওইটা কালকে শাক আর মাছের ঝোল।
শাক, তাই তো? আর মাছের ঝোল করেছো, বাহ। বুড়ন্দা কোথায়?
বুড়ন্দা এই খেয়ে বেরোলো, ব্যাংকে গেল।
বেরিয়েছে, ব্যাংকে গেছে বুড়ন্দা। এ বুড়ি তুই কি খাচ্ছিস?
এই যে শুক্তো দিয়ে যাচ্ছি, শুক্তো দিয়ে।
বাহ খুব ভালো করেছিস, চলো।
তুই শুক্তো
ও মা সত্যি এত ভাত খাবো না মাসি, আমাকে একটু ভাত তোলো।
ওইটার মধ্যে তোলো, এটার মধ্যে।
দিদার পাতাতে,
আমি নেবো না, আমার ভাত আছে যে।
হুম,
তাহলে এর মধ্যে তোল, এর মধ্যে তোল।
এলা বেশি ভাত খেলে একটু পরে বেরোনো আছে একটু,
কেন ওই তো ভালো।
আরে তাহলে কি খাবি তুই?
একটু খাই আগে, তা ভালো লাগলে খাবো আবার।
মায়ের আবার কেমন কথা।
বলে 5টা পরোটা খেয়েছিস?
আচ্ছা কী করবো, খিদে পেয়েছে না?
শুক্তো দেবো না শাক দিয়ে আগে খাবি?
হ্যাঁ ও শাক দিয়ে খাবো। হ্যাঁ এই শাক দিয়ে একটু খাওয়া দাওয়া করি।
ডাল
এটা লাল শাক নাকি মাসি?
হ্যাঁ,
হ্যাঁ। আরে ওই বেলা মানে সকালে যে মাকে আজকে অ্যাকচুয়ালি তোমাদেরকে বলেই দিই, মাকে আজকে MRI করাতে কল্যাণীতে নিয়ে আসা হয়েছিল, এবং সেই ভিডিওটা আমি পেজেই ছাড়তে গেছিলাম, হট করে চলে গেছে প্রোফাইলে, আমাদের সুবীর চক্রবর্তীর প্রোফাইলটা
ভাতটা না শান্তি পাবে না।
এটা খাবো না, ওই একটা খাবো, দেখি খেতে পারি কি।
সেখানেই আপলোডিং হয়ে গেছে। তোমরা আগের ভিডিওটা চাইলে দেখতে পারো। চলো লাল শাক মাসি খাও।
এই যে আমি শুক্তো খাবো, তোকে শুক্তো দিয়ে আমি শুক্তো নিয়ে বসি।
হুম হুম দিলাম।
খা না খা,
হুম খাও,
মা ঝাল আছে যে,
না না,
ঠিক ঝাল লাগে লঙ্কা ঝাল তো, লঙ্কা খাওয়া ঝাল লাগবে না।
লঙ্কা। হ্যাঁ
লঙ্কা তো ঝালই ভালো।
এই মা
হুম হুম দিচ্ছি, দাঁড়া।
দিয়ে দাও।
দেখা, বোন, এই বোন বোন মাকে দেখে মায়ের জন্য মন ঠিক হয়ে গেছে নাকি, মুক্তি হয়ে গেছে?
হ্যাঁ সে তো হবেই, সে তো হবেই।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এর চেয়ে জিনিস আছে কিছু?
এতে কিছু আছে ধন্বন্তরী ওষুধ নাকি?
হুম, ধন্বন্তরি ওষুধ।
হুম ভালোই আছে।
হ্যাঁ যাই হোক, খুব ভালো লাগছে।
সেদিনকে বলছে বোনকে দেখে মার শরীর ভালো হয়ে গেছে, ও গেছে।
তাই তো। হুম
সে কি হাসি সেই ভিডিওটা।
হুম চিল্লামিল্লি কথাবার্তা কিছু না, সেই বোনকে দেখেছে। হ্যাঁ আজকে আবার এক্সট্রা বেনিফিট মা। হ্যাঁ হ্যাঁ ও না বেগুন
মা তোমাকে দে,
না না না, এত ভালোবাসো বেগুন খেতে। এবার আমার পাতে আসছে স্পেশাল
মাসি ভালো।
নর্মাল শুক্তো।
নর্মাল শুক্তো। ব্যাস, আর না মাসি, আর না মাসি, আর না, thank you. এই শুক্তোটা কি আজকে করেছো মাসি?
হ্যাঁ।
সাব্বাস।
আমার ডাল না খেলেও হয়, আমি একটু বেগুন ভাজা দিয়েই খাই।
তাই
কেন ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খায়?
ডালটা কি ডাল এটা?
এই ডালটা ভালো হয়েছে দেখ।
টমেটোর ডাল।
হুম, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ওইদা কেমন হয়েছে গো শুক্তোটা? ভালো হয়েছে, ভালো হেভি লাগছে কিন্তু, হালকা পাতলা রোদ,
আর দিস না, দিস না।
হ্যাঁ, হেভি লাগছে, শুক্তোটা খুব ভালো হয়েছে দিদা।
খুবই ভালো লাগছে। তাহলে
অনেকদিন পর মিষ্টি মিষ্টি রান্না খাচ্ছি দেখ একটু।
হুম
আমরা মিষ্টি মিষ্টি রান্না খাই না তো সবসময়।
হ্যাঁ মিষ্টি মিষ্টি আনাম। হোম ডেলিভারি তো এখন হোম ডেলিভারি তো যেরকম দেবে সেরকম খেতে হবে।
হোম ডেলিভারি তো
হুম
হুম,
ওরা তো তোমাদের জন্য বেশি মিষ্টি দেবে না,
হুম ঠিকই আছে, বেশি মিষ্টি খাওয়া ভালো তো না।
সব আমাকে দেবে।
আর মাছেও মিষ্টি দেবে না।
হুম, না
মাঝেও মিষ্টি খাওয়া ঠিক,
দেয় অল্প।
তবে বেশি মিষ্টি খাওয়া তো ভালোও না।
না,
আচ্ছা খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে। আর এই কাঁচকলা দেখো, এই শুক্তোতে কাঁচকলা আর বড়িটাই কিন্তু ইমোশন, কি তাই না?
হুম,
আমার খুব খিদে পেয়েছিল।
খুব খিদে পেয়েছিল।
জানি তো।
সকাল দিয়ে খাইনি কিছু না।
হ্যাঁ,
বললাম এখানে খাই না, আমি খাবো না। বললাম ওখানে খাই না, না আমি খাবো না। হুম হুম
ওরও ন্যাকামি বেশি, ওরও ন্যাকামি বেশি।
হ্যাঁ কোথায় খাবো?
হুম কোথায় খাবো? দোকানের সামনে দাঁড় করাচ্ছিলাম না আমি?
তোর ছেলে কোথায় খেলে?
দোকানের সামনে দাঁড় করাচ্ছিলাম না? ওই দোকানটার সামনে দাঁড় করাচ্ছিলাম না?
MRI করতে এক একজনের খাওয়া বন্ধ করে দিচ্ছে।
না তোমাকে মোটেই বলেনি খাওয়ার জন্য, কিছু বলেনি।
তখন পরে জিজ্ঞাসা করার পর এবার আগে যারা
আমি বাড়ি থেকে বেরিয়েছি, তোমাকে বলেছি ওখানে দোকানের সামনে দাঁড়াচ্ছিলাম না, আমি খাবো না, না আমি খাবো না।
এই আমি মিথ্যা তো বলছে রে,
এই একদম কথা বলবো না কিন্তু।
বলেছি মিথ্যা তো বলছে। আমি বলেছি তুই খা।
মিশন গেটের সামনে তুমি বলেছো আমি খাবো, বলেছো আমি কিন্তু কিছু খাবো না, তুই খা।
হ্যাঁ আমি বলছি আমি খাবো না, আমাকে যদি
হ্যাঁ তাই তো আমি সেটাই তো বলছি।
হুম,
তো এখন আমাকে যদি বলে আবার ইয়ে করতো তখন
আমি কি হিন্দিতে কথা বলছিলাম নাকি? আমি হিন্দিতে?
সেটা ওরা বলেই দেয়,
বলে
হ্যাঁ
ওরা বলেই দেয় যদি না খাওয়া দাওয়া হয়।
না বলেনি কিছু
না বলেনি কিচ্ছু।
তাহলে খাওয়া দাওয়া কোনো বারণ নেই।
দেখছো দিদা, দেখছো তো মুখের সামনে উল্টে দিচ্ছে কথা কিন্তু।
বারণ। কোথায় মিশন গেটে ওখানে দাঁড়িয়েছিস তুই খাওয়ার জন্য?
হুম হুম ওর সামনে যে দাদু দিদার পরোটার দোকানটা, ওখানে দাঁড়াচ্ছিলাম তো, তুমি তো বললে আমি কিন্তু খাবো না, ওর জন্যই তো আমি আর দাঁড়াইনি, চলে এসেছি।
ওখানে কোথায় মিশন গেটে ওখানে খাবার কোথায়? তুই তো বলি দিয়ে চলে গেলি। আমি বললাম আমি খাবো না, ওই ওই ওর পরোটা খাই আমি খাবো।
না না মাসি আর ভাত নেবো না, ভাত। আর এই হচ্ছে বাটা মাছ।
বেগুন ভাজা খুব
অ্যাকচুয়ালি
ছোট ছোট বাটা মাছ নিয়ে
ভালো খেলাম,
এই যে ছোট ছোট বাটা মাছ, অ্যাকচুয়ালি
এসছে।
ওরে না খুব ভালো লাগে এই বাটা
কারেন্ট নেই ছাই, কি করব।
কোথায় গেল?
এই হচ্ছে বাটা, সুন্দর বাটা, একদম দারুণ।
দারুণ বাটা।
আর দেখো মাসির ডালের বাটিটা কি সুন্দর না?
সব ভালো।
দারুণ সুন্দর একদম বাটা মাছ এখন।
আলু দেবো তো?
হ্যাঁ সেটি আর দিও না, আর দিও না, মাছ দিও না, আর তুমি আলু দাও।
হ্যাঁ, সিম খাবি?
হ্যাঁ হ্যাঁ সিম দিতে পারো, সুন্দর। এই যে মাছের ঝোল,
মাছটাকে দে তবে আমার।
না না,
ব্যাস ব্যাস মাসি, না মাসি খেয়ে নি আমি, তারপরে সিম দিয়া।
অল্প কটা ভাত নে।
দারুণ হয়েছিল। তুই আগে খা, আগে খা, আগে খা, আমার ভাত দিস না, আমাকে একটু মাছ দে।
বেশ লাগছে।
হ্যাঁ, হাত সরা, হাত সরা।
ও বুড়ি তুই তো খুব চাচ্ছিস, ভালো লাগছে, খুব ভালো লাগছে বল।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ
আরে এতগুলো ভাত আমি খাবো না।
আর তোমার তো খুব খিদে পেয়েছে বলছিলা তো।
আরে খা, পারবি।
হ্যাঁ
বাটা মাছ দিস না কিন্তু বেশি।
আমার মায়েরটা তো আমার মাসি জানে কিরকম করে কি না করে।
আর মাছ দিস না, আলু দে আর
হ্যাঁ কি বললা দিদা, কি বললা?
না না,
মাস শুধু সিম দিতে বললা আর কিছু দিতে
সিম, হ্যাঁ
আর দিস না, চতুর্দিকে
বললা না?
হ্যাঁ হ্যাঁ
দিচ্ছে।
কি বললা? দুটো সিম দিতে আর কিছু দিতে না?
হ্যাঁ, না,
আর কি আছে মাছের জন্য? মাছ দিয়ে দিয়েছে, আলু দিয়েছে, আর সিম ছাড়া কি আছে?
এত অদ্ভুত হয়েছে না ঝোলটা মা,
হুম, ভালো হয়েছে।
আমার ছেলেও বললো মা ঝোলটা খাওয়াই, মাছকে একটু খেয়ে।
ও অদ্ভুত অদ্ভুত। আমার এই মাছই ভালো লাগে, বা এরকম বাটা
এবার ভাত নে কটা
না মাসি আর নেবো না,
বাটা মাছ বড় ভালো লাগে না।
একটুখানি ভাত দে তো।
ভাই তো মনে হয় ভাই মনে হয় আসবে,
না
ভাত দে, ভাত দে, ওই তো ভাত।
আসবে বললো আমাকে, মনে হলো
বললো, কখন বললো?
এই তো কিছুক্ষণ আগে।
বেশি না, বেশি না, বেশি আর না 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 না, আর আসবে না।
এই যে মাছের ঝোল জমিয়ে,
তোর কখন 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 কথা বলতো তোর সঙ্গে?
কেমন লাগে মাছের ঝোল?
বলে যে
দিয়ে একটা সাপোর্ট দিতে লাগে তো,
হ্যাঁ, চটা দিয়ে সাপোর্ট দেয়,
বুঝতে পারছে না
হুম
গলার মধ্যে এতগুলো ভাত ধরা হয়ে থাকতো।
গলা তো, আমি তো বলছি, আমি আমার আমি ওতে
হুম তোমার তো অপারেশন হলো।
খপ করতাম, এতগুলো ভাত মুখের মধ্যে আসতো।
হুম তাহলে কি অবস্থা?
তাও বুঝতে পারছে না। এদিকেই ছিল
আর এই হচ্ছে মাছ, একদম কচি করে মাছের ঝোল দিয়ে ভাত।
জম্বে মাছ কাটা
তারপর ছাই দিবি।
মাছ কেটেছে কে মাসি?
আমি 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 আমি
তুমি? জীবনে মাছ কাটো না বলে নাকি সবাই?
না, ও
তুমি নাকি জীবনে মাছ ফাছ কাটো না?
না,
মাছ কাটা
কেস করেছে দেখো, ধন্য।
সেই মানুষ আমি মাছ কেটে খাওয়াচ্ছি তোদের, তোরা ধন্য।
হ্যাঁ লজ্জা লাগে না?
তোরা ধন্য।
হ্যাঁ হ্যাঁ লজ্জা লাগে না? এ বুড়ি তুই ভালো আছিস?
হুম, বল।
আমি মাছ কেটে দিত সেদিন আমার গলুকেও আজকে মাছ খাইয়েছি, আজকে মাংস খাওয়াইনি।
হ্যাঁ
গরুর মাছ ভাত খেয়েছে।
সবাইকে খাইছে মাছ আজকে।
খেয়েছি গোল মাছ
হ্যাঁ হ্যাঁ, খেয়েছে, মাছ ভাত খেয়েছে আজকে।
একজন ভাত ভাত খেয়েছে না?
হ্যাঁ,
তাহলে তুমি ঠিক আছে তো? ভালো তো খাওয়া দাওয়া চলছে এখন জমিয়ে নাকি?
হুম,
বাহ খুব ভালো। তাহলে খাওয়া দাওয়া করলা শান্তি করে? মাসিটা ছিল বলে জমিয়ে খেতে পারলে এখানে সামনাসামনি,
হ্যাঁ,
মাসি ছিল বলে জমিয়ে খেতে পারলে একদম। MRIটা করে এসে একদম কচি করে জমিয়ে। হ্যাঁ গুল্লু গুল্লু এদিকে চিল্লাচ্ছে। তাহলে বুড়ি তুই ভালো খেয়েছিস তো?
এই বলো।
বাহ হ্যাঁ খুব ভালো খাচ্ছিস, বাহ।
খুব ভালো, খুব ভালো খাচ্ছি।
এই দুদিন ভাইয়ের পাশে বসে খেতে হবে, আজ তোর পাশে বসে খাচ্ছি।
ভাই। ও তাই, বাহ খুব ভালো।
হুম, আমার এই জায়গাটাই, আমি এখান থেকে সরিনি।
এখন বুড়ো ওইখান থেকে সরিস না তুই, তো পেটের নিয়ে আছে নাকি জায়গা?
হ্যাঁ, হুম হুম,
বা ভালো করেছিস। যাই হোক, খাওয়া দাওয়া তো এখানে কমপ্লিট হলো, শান্তি করে খেলাম মাসির বাড়িতে। দেখি মাসির বাড়িতে থাকার প্ল্যানিং আছে আজকে অবশ্যই।
বুড়ন চলে যাচ্ছে যখন, আমি তুই চলে যাচ্ছিস বলে আমি আগে খেয়ে চলে গেলাম, তোমরা চারজনে বসে যাবা।
যাই হোক, ওই বেলা সবাই একসাথেই খাবো, সমস্ত কিছু ভিডিও যদি থাকে অবশ্যই শেয়ার করবো। Thank you very much. তো আমার মা দেখো কিছুই খাচ্ছে না খাচ্ছে না করে ঠিক এই দেখো, এই দেখো
তোর লেট পড়ে গেছে। তোরটা তো তুলে নে, তোরটা তো তুলে নে, একটা বুড়নের থাকলো।
ব্যাস।
কিছু খাচ্ছে না খাচ্ছে না করে ঠিক একটা পুলি মেরে দিয়ে এসছে বাড়ি দিয়ে। আবার এখানে এসেও আবার চেয়ে চেয়ে খাচ্ছে।
আর তুই?
আমি তো খাইনি, আমি বাড়িতে খাইনি। অসুস্থ তো তুমি, আমি সব
মা।
অসুস্থ বলেই তো খাচ্ছে। হ্যাঁ, আসলে শোন না, পেটটাই তো নেই কিছু না, পেটটা খালি থাকছে না, ভালোভাবে খেতে পারছে না।
খাওয়া উচিত না এখন, খাওয়া উচিত না সবকিছু, একার কথা শোনে।